প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি একটু বংশী নদীর পাড়ে আসছি। এই যে সাভারে ব্রিজ দেখতে পারতেছেন, এখানেই একটু বসছি, মেঘলা আকাশ। তো আপনাদের জন্য একটা ইনফরমেশন ভিডিও আমি একটু আপনাদের দিতে চাই। মনিটাইজ যেভাবে ফেসবুক দিয়েছে সকলকেই, যারা পান নাই তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর মনিটাইজ যেরকম আসছে সেরকম আবার চলে গেছে। আর কোন আইডিতে বা পেজে মনিটাইজ চলে গেছে আমি আপনাদের বলি, যারা ডুইট ভিডিও বানান, অন্যজনের ভিডিও কপি করে ভিডিও বানান, যারা ভাইলেন্স করেন, যারা কোনো ভিডিওতে ইনফরমেশন থাকে না, মানুষের উপকার হয় না, সেই সব আইডি বা পেজ মনিটাইজ চলে গেছে। এবং অনেকে আমার কাছে আসছেন, ভাই <clears throat> monetize তো পেলাম কিন্তু মনিটাইজ চলে গেছে। আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা সুন্দরভাবে ভিডিও বানান, সারা জীবন ইনকাম করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমার খুব দ্রুত ইনকাম দরকার, আমি লাখপতি হয়ে যাব, এইরকম প্ল্যাটফর্ম ফেসবুকে নাই। হ্যাঁ আছে, দুই একটা আইডিয়া আছে, দুই একটা আইডিয়া আছে যেগুলা লাখ টাকাও পার হয়। কিন্তু আপনারা মনে রাখবেন, ফেসবুক প্ল্যাটফর্ম কেউ প্রফেশনাল হিসাবে নিয়েন না। চাকরির পাশাপাশি আপনারা এই কাজটা করতে পারেন। যখন দেখবেন যে একটু ভালো আর্নিং হইতেছে, তখন রেগুলার আপনি বড় বড় এবং ছোট ভিডিও বানাইতে পারেন। আর ফেসবুক কাউকে নিরাশ করে না। আপনি যদি ভিডিও বানান, রেগুলার ভিডিও বানান, ছবি দেন, রিলস দেন, স্টোরি দেন, তাহলে আপনি কখনো নিরাশ হইতে পারবেন না। নিরাশ হবেন না, ফেসবুক আপনাকে মনিটাইজ দিবেই, টুডে টুমোরো। তাই বলতেছি যে আপনারা ভিডিও বানান, দেখবেন যে এক সময় আপনি আর্নিং করতে পারবেন। ফেসবুকে কেউ রাতারাতি ভাইরাল হয়েছে এমন কোনো লোক নাই, এবং রাতারাতি অনেক টাকা ইনকাম করছে সেরকম কোনো লোক নাই। তো আপনারা যারা ফেসবুকে আসছেন তারা ফেসবুকের রুলসগুলো মানবেন, তাদের আপডেটগুলো জানবেন। আর আপডেটগুলো জানলে আপনি উপকৃত হবেন। আর ভিডিও বানাইবেন, ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি একটু ভালো হয় আপনার চেষ্টা করবেন। আমার ভিডিও সাউন্ড কোয়ালিটি ভালো না, কারণ আমি বিভিন্ন মানে লোকজনের ভিতরে আমি ভিডিও বানাই।
তো আপনারা ভালো থাকেন, এটাই আমি চাই, ভালো ইনকাম করেন। আমি যেহেতু ফেসবুকের টিপস নিয়ে কাজ করি, IT সেকশনে কাজ করি, আমি IT সেকশনটা ভালো বুঝি। কে টাকা কামাইলো বা টাকা কামাইলো না সেটা আসলে আমার দেখার বিষয় না। অনেকে আমার কাছে আসেন যে টাকা ইনকাম হয় না, কিন্তু কেন? আসলে সত্যি কথা, টাকা ইনকাম করতে গেলে আপনার ভালো ভিডিও বানাইতে হবে এবং ভালো ভিডিও বানাইতে পারলেই আপনি এখানে টিকে থাকতে পারবেন। আর টিকার জন্য আপনাকে অবশ্যই ভিডিও বানাইতে হবে, ভিডিওর বিকল্প কিছুই নাই। আপনি এই করেন গা, ত্যান করেন গা, হ্যান করেন গা, এই ফলোয়ার আনেন গা, কোনো লাভ নাই। আপনার ভিডিও ভালো তো ফেসবুক আপনাকে ভালোবাসবে, আর ফেসবুক ভালো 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 না বাসলে আপনার কোনো দাম নাই, এক পয়সারও দাম নাই। সেজন্য বলতেছি যে ভিডিও ভালো বানান। আপনারা বলবেন যে আপনার ভিডিও ভালো হয় না। আমি আসলে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, আগের ভিডিওগুলো আমার দেখবেন অনেক সুন্দর ভালো ভালো ভিডিও বানাইছি, নাটক বানাইছি, গান বানাইছি, বিভিন্ন প্রোগ্রাম করছি। নিচে আমার আইডির বা পেজের নিচে গিয়ে দেখবেন যে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইছি। আমি অসুস্থ হওয়ার কারণে এখন আমি ঠিকমতো গুছাইয়া কথা বলতে পারি না, আর সেজন্য আমি দুঃখিত। যতটুকু পারি আপনাদের সঙ্গে আমি কথা বলি, বকবক করি। যাই হোক, ভালো থাকবেন, বাই বাই।